अब अच्छे से संभालोगे ऐसे।
किट्टू दीदी कब आई है? এখন ভালো লাগছে। সন্ধ্যার টাইমে একটু ঘুরে ঘুরে। হাই সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো জানিও, আমরা খুব ভালো আছি। এখন দেখতেই পাচ্ছ আমরা আজকে হচ্ছে গোলাপ জামুন বানাচ্ছি, আর রান্না করা হয়ে গেছে। অনেক বৃষ্টির টাইমে একটু ইচ্ছা করে মিষ্টি খেতে আর কি, তার জন্যই বানাচ্ছি। কার কার কাছে কীরকম লাগে গোলাপ জামুন অবশ্যই কমেন্টসে বলবে। আর দেখাচ্ছি আমি কি রান্না করেছি দুপুরের জন্য। এখানে ভাত রান্না করেছি, এখানে আছে সিম ভাজা, আর এখানে আছে শাকের তরকারি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরেই আর কি বানাচ্ছি সব কিছু। এখানে মেয়েটা ঘুম থেকে উঠে গিয়েছিল আর কি, 10টা 11টার সময় ঘুম থেকে উঠে যায়। এখানে মেয়েটাকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করানোর পরে মেয়েটাকে অনেক ঘুমানোর অনেক চেষ্টা করতেছিলাম আর কি। মাঝে মাঝে কি হয় না, ও স্নান করার পরে ঘুমিয়ে পড়ে, তো জানি না আজকে কি হয়েছে মেয়েটার। ও ঘরে অনেক চিল্লাপাল্লা করতেছিল, তার জন্য মেয়েকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতেছিলাম আর কি।
यहाँ पे है, मैं खाना खाई हूँ। Palaksi को देखो, Palaksi क्या चाहिए।
नहीं, Palaksi भी खेल रही है, खेलने दो उसको।
Palaksi अभी खेल रही है यहाँ पे, उसके दर्द हो रहा है। क्या रही है? अच्छे से संभालोगे ऐसे। तब क्या है बच्चे का, बच्चे बड़े अभी तक गोल मोल कैसे
दूध पी सुबह सुबह? नहीं पी?
नहीं, इसने तो अभी तक का दूध चाकोस भी नहीं पिया, दूध चाकोस।
हाँ
अपने आंखों पे हाथ डाले। अरे यार,
ठीक है, बाल हटाओ। हाँ।
এখানে দুপুরে আমিও স্নান ধ্যান করে নিয়েছি। একটু পরে দেখি আমাদের কিট্টু রানী আসছে আমার মেয়ের সাথে খেলতে। বললাম একটু হাই বলে দাও, ও সুন্দর কথা টথা শোনে আর কি, বুঝেছো তো। এখানে অনেক সময় আমি একটু ফোনের দিকে দেখতেছিলাম, তো ও আমার সাথে দেখতেছিল, দুষ্টুমি করতেছিল আর কি। এইখানে দেখো সবার জন্য ভাত নিয়ে এসেছে। আসার পরে বলছে গাই দেখো তোমাদের জন্য ভাত নিয়ে এসেছি। অনেকে এত দুষ্টুমি করে কি বলবো আর। এখানে আমার হাজবেন্ড একটু বাজারে গিয়েছিল আর কি, তো বাজার দিয়ে এসে গেছে। দেখে আসার সময় দেখি জল গরম করার জন্য কেটলি নিয়ে আসছে। এখানে একটু মেয়ের সঙ্গে একটু কথা বলছিল। মেয়েটা পাপার সঙ্গে অনেক কথা বলে, আমার সাথে অত কথা বলে না। টাটা স্কাই না টাকা শেষ হয়ে গেছে, টিভি চলছে না, সেটা ঘন ঘন বলছিল। মেয়েটা ঘন ঘন টিভির দিকে তাকাচ্ছিল তো। এখানে মেয়ের সাথে খেলাধুলা করছিল আর একটু একটু পর পর এসে না ভাত খাচ্ছিল আর আমাকে বলতেছিল আন্টি তুমি একটু খাও। মেয়ে একটু একটু পর পর, ছোটো বাচ্চার একটু একটু পর পর খিদা লাগে না, সের জন্য ভাত আমি রেখে দিয়েছি। আমি বলছি তোমার যে সময় খেতে ইচ্ছা করে তুমি সে সময় খেয়ে নাও। একটু পরে খেলাধুলা করে ওর আঙ্কেলের সাথে একটু কথা বলে। আর এইখানে দেখো সন্ধ্যা দেওয়ার জন্য ফুল তুলতেছিল। किट्टू दीदी कब आई है? टीवी देखती है बाबा।
मुझे डर ही नहीं है।
हाँ, भूत का मूवी देखती डर नहीं लगता।
Hi guys.
Hi সবাই, আমরা এখন হাঁটু হাঁটু করছি।
Palaksi
দেখো মেয়েটা অনেক অনেক কান্না করছিল তো, তার জন্য এখন আমরা হাঁটু হাঁটু করছি।
Palaksi.
এখন ভালো লাগছে? সন্ধ্যার টাইমে একটু ঘুরে ঘুরে বেড়াতে হবে আর কি, না মেয়েটা পুরো কান্নাকাটি করে। এই দেখো আমাদের কিট্টু রানী আসছে আবার বোনের সাথে খেলাধুলা করতে। अभी जाओ, थोड़ी देर बाद आ जाना, ठीक है?
तो अभी आ जाओ, अभी।
हाँ हाँ आते,
अभी आ जाओ।
हाँ आएंगे, इसको सुला के फिर आएंगे, ठीक है? टाटा। दीदी को टाटा बोलता, टाटा।
दीदी घर जाएगी ना अभी, अभी हम दोनों किलू किलू करेंगे ना, दीदी बाद में आ जाएगी ना। हैं? तो देखो पीछे दीदी आ गई, वो देखो दीदी तो घर नहीं जाई। देखो
मुझे पता आंटी नहीं आएगी, इसे मैं भी आ गई।
<laughs> नानी नानी दादी क्या बोलती है?
दादी कुछ भी नहीं बोलती।
कुछ भी नहीं है, बुलाई ना।
और हाँ बुलाई थी फिर तब थोड़ी देर से मैंने बुलाई थी, तब भी मैं बुलाई थी इसे।